Good morning, good morning friends, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা আর অনেক স্বাগত। আশা করছি তোমরা গরমে খারাপ, হ্যাঁ ভালো বলবো না, আমার যেরকম অবস্থা তোমাদের একই অবস্থা, তবু আশা করব তোমরা ভালোই আছো, সুস্থ আছো। এত গরমে ভালো থাকা যায় না, খুবই কষ্ট। যা গরম পড়েছে বাপরে বাপ, মানে তোমাদেরকে যে জিজ্ঞেস করব তোমরা কেমন আছো, এটা জিজ্ঞেস করতেও ভয় লাগে এই গরমের জন্য। বুঝতে পারছি তো যে নিজেই কেমন আছি এই গরমে, তাই না? তো সাংঘাতিক গরম পড়েছে, অবস্থা খুবই শোচনীয় সবারই, একা আমার না, প্রত্যেকের। তো চলো আজকে নতুন একটা দিন শুরু করা যাক, তোমাদেরকে সাথে নিয়েই সারাটা দিন আছি। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার শুরুতেই লাইক দিয়ে ভিডিওটা দেখো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার বন্ধুদের কাছে, আমার ভাই বোনের কাছে বা আমার গুরুজনদের কাছে। তো চলো আজকের দিনটা এখন এখান থেকে শুরু করা যাক। এখন ঘড়িতে হচ্ছে সময় সকাল সাড়ে নটা, ঠিক আছে? তো বাসি কাজবাজ সব হয়ে গেছে বন্ধুরা। বাসি কাজ বলতে কি, হ্যাঁ উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, বিছানা গোছানো, সমস্ত কাজ হয়ে গেছে। আর মেয়ে গেছে পড়তে, টিউশন পড়তে গেছে। দেখো কথা বলছি কথা বলছি দরদরিয়ে ঘামছি, মানে সাংঘাতিক। মানে প্রত্যেক বছর যত দিন যাচ্ছে না গরমটা যেন বেশি বেশি পড়ছে। আগের বছর মনে হয়েছিল যেন গরমটা বেশি, তার থেকেও যেন মনে হচ্ছে এবছর আরও বেশি। মানে এক একটা করে বছর যাচ্ছে আর গরমের তাপমাত্রাও কিন্তু বাড়ছে। তো এর পরের বছর হয়তো এর থেকেও আরও বেশি গরম পড়বে, তাই তো হবে শুনছি তাই। শীতটা কিন্তু বেশি হয় না, দেখবে গরমটাই কিন্তু সেই তুলনায় বেশি। শীতটা কিন্তু সহ্য করা যায়, গরম কিন্তু সহ্য করা যায় না একদমই। আর কতক্ষণই বা এসিতে থাকবো, তাই না? রান্না খাওয়া কাজকর্ম বাদ দিয়ে কি সারাদিন এসির তলায় বসে থাকলে চলবে? তো ওই যতটুকু সময় দুপুরবেলা ঘুমাই বা রাত্রেবেলা সন্ধেবেলা, তখনই তো এসিটা চলে, মানে যতক্ষণ ঘরে থাকি। মেয়ে যায় টিউশনি পড়তে, তোমার দাদা যায় কাজে, মানে গাড়ি নিয়ে বেরোয়, আমি রান্না কাজ করি, রান্না বান্না করি, সংসারে যাবতীয় কাজ করি, তখন কি এসি চালিয়ে বসার সময় কারোর বলো? তো এই হয়েছে ব্যাপার। যাদের এসি আছে তাদেরও কষ্ট, যাদের এসি নেই তাদের তো আরও আরও অনেকই কষ্ট, বুঝতেই পারি। তো চলো বন্ধুরা, আর তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি হচ্ছে বাজারে। ওকে বললাম মা একটুখানি মাছ নিয়ে এসো। আর গতকাল তো মানে ডাল খাওয়া হয়েছে, প্রত্যেক দিন মাছও ভালো লাগছে না খেতে।
ও একটুখানি ডাল করেছিলাম, আর গন্ধরাজ লেবু নিয়ে এসেছিলো, এই বড় বড় দেখে তিনখানা হেভি সাইজের গন্ধরাজ লেবু নিয়ে এসেছিলো। ওই ডাল দিয়ে ভাত মেখে গন্ধরাজ লেবু চিপে খেয়েছি। গরমে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, কিচ্ছু না।
তো সকালে এখন আমরা করব সবাই মিলে ব্রেকফাস্ট, মানে মেয়েও আর আমি, তোমাদের দাদা ভাই না, মেয়ে অবশ্য পড়তে গেছে, ওরটা রেখে দিচ্ছে আলাদা করে, কারণ তাহলে গরম থাকবে। ফোন করেছিলাম যে ছুটি হয়েছে, তো ও বললো না মা পড়া ছুটি হয়ে গেছে, কিন্তু টোটোতে আছি, একটু সময় লাগবে বাড়ি বাড়ি আসতে। তা তোমাদের দাদা ভাই বললো তাহলে আমারটা তোমারটা বেড়ে নাও, মনারটা রেখে দাও প্যাকেটের মধ্যে, আমরা খেতে খেতেই ও ঢুকে পড়বে বাড়িতে। আর এই দোকানের পরোটাগুলো না খুব সুন্দর নরম আর তুলতুলে, আর দুটো খেলেই পেট ভরে যায়, ওই জন্য সবার জন্য দুটো দুটো করেই এনেছে, কেননা রান্না তো বসিয়ে দেবো একটু পরেই, আর বেশি পেট জাকিয়ে খেলে পরে না মানে খিদেটা পায় না, তাই ভাবলাম দুটো দুটো করেই ঠিক আছে। অন্যদিন তিনটে খাই, কিন্তু আজকে ভাবলাম যে না, আর পেট ভরে না কাজ করা যায় না, দেখবে পেটটা হালকা থাকলে না অনেকটা কাজ করা যায়, তাই জন্য ভাবলাম খেয়ে নিয়ে আগে, তারপরে বাড়ির অন্যান্য কাজে হাত লাগাবো।
বাজার থেকে তোমাদের দাদা ভাই আনলো কাতলা মাছ, কাতলা মাছ আর হচ্ছে উচ্ছে, আলু উচ্ছে ভাজ ভাজবো না চচ্চড়ি করবো দেখি। আর গরমের সময় না এই তেতোটা খেতে ভালো লাগে বেশি, মানে খাবার প্রথম পাতে যদি একটু তেতো বা শুক্তো থাকে না, শরীরের পক্ষেও ভালো, আর তেতো জিনিসটাও আমার ভালো লাগে খেতে। তো আজকে আর বেশি কিছু আনতে বলিনি, কাতলা মাছ নিয়ে এসছে আর উচ্ছে ব্যাস, আর এনেছে কাঁচা আম চাটনি করার জন্য, কিন্তু আজকে আর চাটনি করব না, আজকে শুধু আলু উচ্ছে ভাজা করব বা চচ্চড়ি করব, যাই করি, আর হবে কাতলা মাছের ঝোল ব্যাস। আর গতকালের একটুখানি ডাল রয়ে গেছে ফ্রিজে, সেই ডালটাই খাওয়ার সময় বের করে নেব। বাপরে বাপ, খা খা রোদ একদম, মানে এত তেজ, ঘরের সব জানলাগুলো আগে বন্ধ করতে হবে, না হলে কিন্তু ঘরে টেকা বড্ড দায়। চলো আগে জানলাগুলো সব বন্ধ করে দিই। ওই ঘরের জানলা একটা বন্ধ খোলা আছে, একটা বন্ধ করেছি। ওই মেয়ে টিউশন থেকে পড়ে আসলো, ওই ঘরে ফ্যান ছেড়ে বসে আছে, ও যে জানলা দিয়ে দেখতে পাচ্ছ, ওই ঘরেও বসে আছে। আর ভাত বসিয়ে দিয়ে এসছি রান্নাঘরে, মাছ ধুয়ে মাছে হলুদ নুন মাখিয়ে রেখে এসছি, মাছের তরকারিও কাটা হয়ে গেছে, যা যা রান্না করব সব কিছু কেটে নিয়েছি। এখন ভাতটা নামিয়ে মাছ ভেজে আলু উচ্ছে ভাজাটা বসিয়ে দেবো। কথা বলবো কি, শরীর দিয়ে ঘাম ছুটছে, ঘাম। এদিকে হচ্ছে ভাত, ভাত ফুটেও গেছে, আর একটু হবে তারপরে নামিয়ে নেব। এই হচ্ছে ভাত। আর আজকে কি রান্না হবে তার জন্য সবজিও কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। এই যে আলু উচ্ছে ভাজা, উচ্ছে দিয়ে আলু দিয়ে কেটেছি, ধুয়ে রেখে দিয়েছি। আর ঘরে ছিল কতগুলো পটল, পেকে পেকে গেছে, মানে ভেতরে না হলুদ হলুদ হয়ে গেছে। তো আলু দিয়ে আর পটল দিয়ে হবে কাতলা মাছের ঝোল। আর গন্ধরাজ লেবু ছিল, সেই লেবু কেটেছি, মাছের ঝোলের সাথে খাবো।
ডাল একটুখানি আছে, হ্যাঁ ডাল দিয়েও খাওয়া যাবে আর ঝোল দিয়েও খাবো। তো এই হচ্ছে আজকে দুপুরের সিমসাম রান্না। গরমে আর কি করব বলো, গরমে রান্নাঘরে আসা যায় কি কষ্ট। যারা আমরা বাড়ির বউ, যারা রান্নাঘরে এসে রান্না করি তারাই বুঝি এর কষ্ট যে কি। এরই মধ্যে হঠাৎ করে গতকাল রাত্রেবেলায় ঠিক হলো আমরা বাইরে বেড়াতে যাব, হঠাৎই। তো আগে পিছিয়ে কোনো কথাবার্তা নেই, হঠাৎ করে দুম করে ঠিক হলো আমরা বাইরে বেড়াতে যাব। যাব মানে যাবই। তো আগে থাকতে প্ল্যান করে রাখলে না কোনো কিছুই হয় না দেখি। আবার হটনট যে প্ল্যান করব মানে হয়ে যায় সেটাও মুশকিল। মানে একটা জায়গায় যেতে গেলে তো তার প্রিপারেশান বলো, গোছগাছ বলো, কেনাকাটা বলো, শপিং বলো, যাই বলো, সব কিছুই সব কিছুর জন্যই কিন্তু তিন চারটে দিন হাতে সময় থাকলে কমপক্ষে ভালো। তা সেখানে মাত্র হাতে গোনা একটা দিন, মানে শুধুই আজকের দিনটা। তা কি করে কি করব সেটাই ভাবছি। তো কোথায় যাব সেটা তো অবশ্যই তোমরা জানতেও পারবে, দেখতেও পারবে। এখন কিছু তোমাদের বলবো না, তোমরা গেস করতে থাকো, হ্যাঁ কোথায় যাচ্ছি আমরা। তা গেস করলে অবশ্যই পারবে। তো কালকের ভিডিওতে তোমাদের সেটা জানাবো আমরা কোথায় যাচ্ছি বেড়াতে। তো দেখো হাতে মাত্র গোনা আজকে একটা দিন, এই একটা দিনের মধ্যে কি করে কি করব, মানে এটাই হচ্ছে সমস্যা। কি করে কি সেই চিন্তায় সারাক্ষণ ধরে করছি, মানে সকাল থেকে ঘুম থেকে উঠে সেটাই ভাবছি। কেনাকাটা আছে, আর দেখবে যতই আমাদের মেয়েদের, বাড়ির মেয়েদের বলো বউদের বলো, জামা কাপড় জিনিসপত্র থাক না কেন, একটা জায়গায় বেরোতে গেলে তার একটু প্রিপারেশন অন্যরকমই হয়, তাই না? মানে কমপক্ষে একটা দুটো জিনিস তো কিনতেই হয়। কিন্তু ছেলেদের ক্ষেত্রে কিন্তু সেটা না, ছেলেদের ওই একটা জামা একটা প্যান্ট হলেই হয়ে যায়, ওদের তো সেরকম কিছু লাগে না, যত কিছু আমাদের মেয়েদেরই লাগে না। তো যাবো তো কাল, মানে শনিবার, আজ হচ্ছে শুক্রবার, গতকাল এই সরি সরি গতকাল বলে ফেলেছি, মানে আগামীকাল শনিবার। গতকালে প্ল্যান করেছি যাব, ঠিক আছে, গতকালে প্ল্যান করেছি যাব, কিন্তু আমরা যাচ্ছি আগামীকাল। দেখো গরমে সব ভুলভাল বলে ফেলছি, গতকাল আগামীকাল, ঠিক আছে। তো যাচ্ছি হচ্ছে আগামীকাল, আগামীকাল তো শনিবার, শনিবারে যাচ্ছি আমরা বিকেলে। তো আজকের দিনটাই শুধু হাতে সময়, শুক্রবার আজকে, আজকের দিনটাই সময়, কত কিছু গোছগাছ করতে হবে যাওয়ার জন্য। প্যাকিং তো আছেই, জামা কাপড় প্যাকিং করতে হবে, কি নেব না নেব, একটু কেনাকাটারও ব্যাপার আছে। তো কখন যে কি করব, এদিকে বাড়িতে রয়েছে রান্না করছি এখন, তার মধ্যে জামা কাপড় ভেজানো রয়েছে, সব জামা কাপড় কাচবো, স্নান করব, নিজেকে কি করে প্রিপেয়ার করবো সেটাই ভাবছি। নিজেকেও তো একটু সাজিয়ে গুছিয়ে নিতে হবে, তাই না?
হাতে একদম সময় নেই। তো চলো দেখা যাক কি করব, এই অল্প সময়ের মধ্যে হলেও চটপট করে ম্যানেজ করে নিতে হবে, কিছু করার নেই। রান্নাবান্না কমপ্লিট, চলো রান্নাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, তারপরে বসবো কাচতে। আর কাচার আগে আরেকটা জিনিস করব, চুলে ভাবছি একটু হেনা দেবো। রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেল, যেহেতু বেশি কিছু করলাম না আজকে, তো চুলে একটু হেনা দেবো। আর হেনা দিয়ে একটুখানি কিছুক্ষণ রোদ্রে বসে তারপরে রোদ্রে বসবো। এই রোদ্রে না, সেরকম রোদে বসবো না, মানে রোদটা জাস্ট চুলে একটু মানে চুলটা শোকানোর জন্য, এত রোদ্রে তো আর বসা যাবে না। তো চলো, টাক ফেটে যাবে এত রোদে বসলে, অবস্থা খারাপ হয়ে যাবে। চুলটা শুকিয়ে নেব, তারপরে স্নান করবো শ্যাম্পু দিয়ে, কেননা আর তো সময় নেই আজকের দিনটাই। তো বিকালবেলা ভাবছি আইব্রোটা ফ্লাপ করতে যাবো, আজকে বিকেলেই যেতে হবে, ঠিক আছে? তো চলো, অনেকগুলো জামা কাপড় রয়েছে, সেগুলো কেচে কুচে নেবো। বাড়ির জামা কাপড় তো না হলে আবার বেড়াতে গেলে এসে দেখবো বেড়ানোর জামা কাপড় সেও রয়েছে অনেক, তখন নাকানি চুবানি খাবো। ওই জন্য ভাবছি বাড়িরগুলো কেচে কুচে সেরে রেখে যাই, তারপরে ঘুরতে গেলে তো রাজ্যের জামা কাপড় আবার বয়ে নিয়ে আসবো। তো চলো, আর ভালো লাগছে না তো গরমে, গরম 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 করে পাগল হয়ে যাচ্ছি। কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই রান্নার লুকটা। রান্না তো বলেছি কি হবে আজকে, রান্নার ফাইনাল লুক। হাঁড়িতে রয়েছে ভাত, দেখতেই তো পারছো, ওই যে হাঁড়িতে ভাত, আর কাতলা মাছের ঝোল আলু আর পটল দিয়ে, কোনো মশলা দিইনি, একদম হলুদ নুন আর একটু সামান্য নাম মাত্র লঙ্কার গুঁড়ো, কিন্তু কাঁচা লঙ্কা চিরেই রান্নাটা করেছি। একদম সিম্পল পাতলা ঝোল করেছি কাতলা মাছের আলু আর পটল দিয়ে। দেখতে পাচ্ছ খারাপ কিন্তু হয়নি, তাই না? কালারটাও কিন্তু খারাপ হয়নি, বুঝতে পারছো যেটা কাঁচা কাঁচা লঙ্কার ঝোল। ওদিকে মোটর চালিয়ে দিয়েছিলাম, সে মোটরের জল ট্যাঙ্কি পুরো ভরে গেছে। আর মনাকে বললাম বন্ধ কর, ট্যাঙ্কি ভরে গেছে, ফুল ট্যাঙ্কি হয়ে গেছে, জল গড়গড়িয়ে পড়ে যাচ্ছে। এই গেল কাতলা মাছের ঝোল। আর এদিকে আছে আলু উচ্ছে চচ্চড়ি, ঠিক আছে। আর কেটেছি গন্ধরাজ লেবু, বললামই তো গন্ধরাজ লেবু কেটেছি। আর ফ্রিজে ডালটা আছে, খাওয়ার সময় বের করে, খাওয়ার আগেই বের করব, বের করে গরম করে নেব। কালকে মুসুর ডাল করেছিলাম পেঁয়াজ দিয়ে। ঘামতে ঘামতে অবস্থা শেষ, মুখ মুছতে মুছতে দেখো কপালের টিপটাই উড়ে চলে গেছে কখন কে জানে। তো চুলে হেনা কর্তা বসার আগে এই সাদা রঙের নাইটিটা আগে চেঞ্জ করে নিই, একটা কালার ফেড হওয়া যাওয়ার নাইটির মধ্যে থেকে একটা নাইটি পরে নিই, কেননা এই এর মধ্যে যদি হেনা লাগে, সাদা জিনিস এমনিতেই নাইটির অবস্থা একদম খারাপ, একটা নাইটি পাল্টে নিই।
তো একদম সার্ফে গুলিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, যে কটা জামা কাপড় আর কি ছিল বাইরে সবই কেচে নেব। আর কেচে তারপরে মাথার চুলটাও শুকিয়ে গেছে, এখন বসবো হেনা করতে। মানে জামা কাপড়গুলো কেচে ধুয়ে রেখে তারপরে চুলে হেনাটা করে নেবো। তারপরে বেরিয়ে একবারে ছাদে উঠে চুলটাও শুকাবো, জামা কাপড়গুলোও মেলে দেবো।